বিশ্বের কোনও দেশই আমার শত্রু না। একজন মানুষ আপনার কাছে খারাপ, সেই মানুষটা আমার কাছে খারাপ নাও হতে পারে। আর আমি আমার ব্যক্তিগত আরেকটা ফিলিংস আপনাদের সাথে শেয়ার করি। ছোটবেলা থেকেই আমার বাপ চাচা বা আমার আত্মীয় স্বজনদের সাথে, আমার বাবা মা বা তাদের সাথে যদি কখনো কোনো মনোমালিন্য, কথা কাটাকাটি হয় না, এরকম প্রত্যেকটা ফ্যামিলিতে আছে। আমার কথা হচ্ছে, আমার আম্মার সাথে আমার চাচির কথা কাটাকাটি হয়েছে, এটা তাদের ব্যাপার, আমি কথা বলছি, আমার সাথে কি? তারপর আমার চাচার সাথে আমার বাবার ভুল বোঝাবুঝি হয়েছে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমার সাথে কি? আমার চাচার মানে আমার জ্যাঠার তো আমি ভাতিজি, ঠিক না? রক্তের সম্পর্ক আছে, উনি কি আমার কোনো ক্ষতি করবে? আর যদি করে, ওনার বিচার আল্লাহ করবে। আমার তো মন পরিষ্কার। আসসালামু আলাইকুম সুমন ভাইয়া, আপনি লিখেছেন ইন্ডিয়া থেকে খাবার না আসলে বাংলাদেশের মানুষ না খেয়ে মরে যাবে। সুমন ভাই, আপনার এই কথার সাথে আমি একমত না। দেখলাম অনেকে এই ধরনের কমেন্ট করেছে যে ইন্ডিয়া থেকে খাবার না আসলে বা ইন্ডিয়ার পণ্য না আসলে বাংলাদেশ কিভাবে বেঁচে থাকবে, বাংলাদেশ তো চলতেই পারবে না। এই ধরনের কথাগুলোর সাথে আসলে আমার দ্বিমত। আমি একটা কথা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে অনেকেই দেখি যে ইন্ডিয়াকে বয়কট করে পাকিস্তানকে ভালোবাসছে, আবার পাকিস্তানকে অনেকে বয়কট করে ইন্ডিয়াকে ভালোবাসছে। পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছে, সেটা হচ্ছে তখনকার বিষয়। বাট বর্তমানে আমরাও স্বাধীন রাষ্ট্র, পাকিস্তানও স্বাধীন, ইন্ডিয়াও স্বাধীন। আমার কথা হচ্ছে আমাদের কোনো দেশের সাথে শত্রুতা নেই। একটা রাষ্ট্রের সাথে আরেকটা রাষ্ট্রের যে সম্প্রীতি বা সম্পর্ক থাকা দরকার, সেটা অবশ্যই থাকতে হবে। জীবনের প্রয়োজনে আমাদেরকে কখন কোথায় যেতে হয় সেটা আমরা কেউ জানি না। ঘৃণা, ঠিক আছে, ঘৃণা থাকার কোনো নির্দিষ্ট কারণ থাকতে হবে। আমার কথা হচ্ছে আপনার ব্যক্তিগত শত্রুতা যদি থেকে থাকে, সেটা আপনি সমাজে এমনভাবে মানে ছড়ানো উচিত নয় যেটার কারণে আপনার পারিপার্শ্বিকতাও সেই শত্রুতাটা মনের মধ্যে নিয়ে চলাফেরা করে। আরেকটু ভালোভাবে আমি ক্লিয়ার করতে চাই, একটা এক্সাম্পল দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখবেন প্রত্যেকটা পরিবারে কিন্তু ভাই ভাইয়ের মধ্যে মনোমালিন্য আছে, চাচা ভাতিজার মধ্যে মনোমালিন্য আছে। ছোটবেলা থেকে আমরা এই জিনিসগুলো দেখে এসেছি। তো অনেক ফ্যামিলিতে হয় কি যে ভাই ভাইয়ের সাথে কোনো একটা বিষয় নিয়ে মনোমালিন্য হয়েছে, তো তখন দেখা যায় সন্তানদেরকেও সেই শিক্ষাতেই বড় করা হয়। এবং দেখা যায় যে ২০ বছর ৩০ বছর পরে বা ৪০ বছর পরে গিয়ে ভাইয়ে ভাইয়ের সাথে মনোমালিন্য হয়েছে, সেটা ওই পর্যন্ত শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা না হয়ে দেখা যাচ্ছে যে যে গুঁড়ো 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 গুঁড়া গুঁড়া যেগুলো আছে, তারা কোনো ফ্যাক্টই জানে না, কী কারণে মনোমালিন্য হয়েছে সেটাই জানে না। কিন্তু ওই যে তাদের মনের ভিতরে, অন্তরের ভিতরে যে বিষটা ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেই বিষটা তারা গ্রো করতে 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 একটা পর্যায়ে গিয়ে ৩০ বছর ৪০ বছর পরে গিয়ে তারা নতুন করে আবার আরেকটা রূপ ধারণ করেছে বা নতুন করে আবার একটা দাঙ্গা ফাসাদ তৈরি করেছে। আমার সমস্যাটা শুধু এই জায়গাটাতে। আমি মনে হয় বিষয়টা বোঝাতে পেরেছি।
আমার কথা হচ্ছে, এই যে মনের ভিতরে বিষ নিয়ে বড় হওয়া এবং সেই বিষটাকে কোনো একটা সময় গিয়ে সেটাকে উগলানো, এটা হচ্ছে হিংসা। হিংসাত্মক মনোভাব কখনোই কারোর জন্য কল্যাণ বয়ে আনতে পারে না, যে কথাটা আমাদের ইসলাম কখনো সাপোর্ট করে না। আমি এই কথাটাই বলেছি। আসলে আমরা শুধু যুক্তিতর্ক দেই, অনেক কিছু বলি, আমরা আসলে জ্ঞান বিবেক খাটাই না। আমার কথা হচ্ছে, ইন্ডিয়াতেও আমার মা বোন কেউ নাই, পাকিস্তানেও আমার মা বোন কেউ নাই, কিন্তু ইন্ডিয়াও আমার শত্রু না, পাকিস্তানও আমার শত্রু না। একটা জিনিস মনে রাখবেন, হিংসা, প্রতিহিংসা, প্রতিশোধ পরায়ণতা, তারপর অন্যর পা ধরে টেনে নিয়ে আসা নিচে, নিজে পারতেছি না বিধায় অন্যের চরিত্র নিয়ে টানাটানি করা, আরেকজনকে ব্লেম দিয়ে তাকে থামিয়ে দেওয়া, বা কাউকে এত বেশি নোংরাভাবে উপস্থাপন করা, এটা খুবই সাময়িক, ঠিক আছে? হয়তোবা আপনি পৃথিবীর মানে জীবদ্দশায় সামাজিকভাবে হোক, ব্যক্তিগতভাবে হোক, আপনি ক্ষণিকের জন্য মানুষকে হেয় প্রতিপন্ন করতে পারবেন, ক্ষণিকের জন্য মানুষকে ব্লেম দিতে পারবেন, ক্ষণিকের জন্য মানুষের ক্ষতি করতে পারবেন, বাট এটা খুবই সাময়িক। এতে আপনি অন্যের ক্ষতি করছেন না, আপনি নিজের অজান্তে নিজেরই ক্ষতি করছেন, যেটা আমরা হয়তোবা অনেকে জানি কিন্তু মানতে নারাজ। সেই স্বাভাবিক চিন্তাভাবনা করতে করতেই কিন্তু আমার জীবন, এই আমার বয়স অর্ধেক প্রায় শেষ হয়ে গিয়েছে। অনেক সময় দেখা যায় যে আপনি অনেক ইবাদত বান্দেগি করছেন, কিন্তু ছোট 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 কিছু বিষয় আছে যে বিষয়গুলোকে আপনি তুচ্ছ তাচ্ছিল্য চোখে দেখছেন। দেখা যাবে এই তুচ্ছ তাচ্ছিল্য বিষয়গুলোই একদিন আপনার পুলসিরাত পার হওয়ার জন্য বাধা হয়ে দাঁড়িয়েছে। আবার দেখা যাচ্ছে যে আপনি অত গভীর চিন্তা করছেন না, আপনি আল্লাহর ইবাদত করছেন, টুকিটাকি আপনি ভালো কাজগুলো করে যাচ্ছেন, মানুষের ক্ষতি করছেন না, কারো খারাপ চিন্তা করছেন না। তো দেখা যাবে যে আল্লাহ হয়তো এই ছোটোখাটো কোনো বিষয়ের কারণেই আপনাকে আল্লাহ ক্ষমা করে দিয়েছে। আল্লাহ মহান, আল্লাহ চাইলে অনেক কিছুই পারে। তো এই হচ্ছে আমার ব্যক্তিগত অভিমত, জাস্ট শেয়ার করলাম। আমি ভিডিও করি, মজা করি, বা প্রত্যেকটা ভিডিওর মাঝে কিন্তু হাসি বলেন, আনন্দ বলেন, বিনোদন বলেন, সব কিছু মাঝে কিন্তু কোনো না কোনো ফ্যাক্ট থাকে, যেটা আসলে সবাই টাচ করতে পারে না। তো যারা টাচ করতে পারে তাদের কমেন্টটা কিন্তু খুবই শোভনীয় হয়, আর যারা টাচ করতে পারে না তারা দেখা যায় যে হিংসাত্মক মনোভাবটা শুধু ছড়াইতে থাকে, ছড়াইতে থাকে। আর বর্তমান প্রেক্ষাপটে আমরা আসলে বর্তমান যে আশেপাশে যে ঘটনাগুলো ঘটছে, ঠিক আছে, আমার কথা হচ্ছে আপনারা এভাবে প্রোপাগান্ডা ছড়াতে ছড়াতে, মানে এই যে যেটাকে বলে হচ্ছে গুজব, গুজব ছড়াতে ছড়াতে আমাদের অবস্থাটা এমন হয়ে গিয়েছে যে আমরা সেগুলোর ওপরেই বেশি আসলে ঢলে পড়েছি। আপনি যে কথাটা বলছেন বা যে মেসেজটা দিচ্ছেন, যেগুলো আপনি গুজব আকারে বলছেন, তো সেটা সবাই তো আর বুঝবে না। অনেকে না বুঝে হয়তো বা বলবে হ্যাঁ ইন্ডিয়া সব কিছু বয়কট করতে হবে। এই যে শত্রুতা মনোভাব, ইন্ডিয়া কি আপনার শত্রু? আপনার কি করছে? আপনার কি ক্ষতি করছে? আপনি আমারে দেখান। পাকিস্তান কি আপনার শত্রু? আমি প্রথমবার যখন ওমরা করতে গিয়েছিলাম, আমি হাজরে আসওয়াদে যখন চুমা দিতে গিয়েছিলাম, তো চুমা দেওয়ার পরে আমি সেখানে আটকা পড়েছিলাম। আমাকে সেখান থেকে রক্ষা করেছিলেন একজন পাকিস্তানি ভাই। আল্লাহ ওনার সহায় হোক, আল্লাহ ওনাকে হেফাজতে রাখুক। দোয়াগুলো আসলে এভাবে নেয় মানুষ, বুঝছেন? কথা বোঝার চেষ্টা করবেন। আবার আমি যখন বড় হজের জন্য গিয়েছিলাম, তখন আমি রেজিস্ট্রেশন ছাড়া আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে আমি রেজিস্ট্রেশন ছাড়াই গিয়েছিলাম। এরপরে আমি কিন্তু দুইজন পাকিস্তানি আপুকে কিভাবে যেতে হবে সেটা ডিরেকশন দিয়েছিলাম। ইভেন তারা এতটাই খুশি হয়েছিল যেটা আসলে ভাষায় বলে প্রকাশ করা যাবে না। আমার কথা হচ্ছে সম্প্রীতিগুলো এরকম, আমার সব কিছুর উপরে হচ্ছে আমরা মানুষ, একজন আরেকজনের প্রতি সৌহার্দ্যতা থাকবে, একজন আরেকজনের প্রতি ভালোবাসা থাকবে, মায়া থাকবে। যে জিনিসগুলো আসলে আমাদের মধ্যে থেকে এখন লেপস, খালি শত্রুতা মনোভাব, খালি কেমনে কে কারে কামড় দিবে, এটাকে কি নেচার বলে এটা আমি আর বললাম না। আর আরও কিছু কথা বলি, যখন লাগাতার বৃষ্টি হয়, অনেকে আছে না বুঝে আল্লাহকেও গালি দেয়, ঠিক আছে, যে হ্যাঁ এত বৃষ্টি দিতে হবে কেন, আল্লাহ তুমি বুঝো না। হ্যাঁ আল্লাহ বুঝে। এই সামান্য বৃষ্টির জন্যও কিন্তু অনেক সময় অনেক জায়গাতে বন্যা হয়ে যায় বা অনেকে জলাবদ্ধতার শিকার হয়ে যায়, তখনও কিন্তু আল্লাহকেও অনেকে গালি দেয়। আমি এরকম দেখেছি। যে কোনো একটা ইস্যুকে আমরা আসলে অন্যকে দোষ দিতে খুব অভ্যস্ত, ঠিক আছে? দেশে মহামারী হচ্ছে সরকারের দোষ, দেশে কোনো একটা সমস্যা হচ্ছে সরকারের দোষ। এই যে ব্যাপারগুলো, আমি আসলে জাস্ট এই ধরনের চিন্তাভাবনাগুলোর পক্ষে না, বিপক্ষে, ঠিক আছে?